আসসালামু আলাইকুম। 7.0 ব্যাচে আমরা মাত্র একদিনে সকল ভার্সিটির সকল ইউনিটের ইংলিশ শেষ করেছি, কেমন? যেহেতু সকল ভার্সিটির সকল ইউনিটের ইংলিশ আমাদের একদিনই শেষ হয়ে গেছে, এখন আমাদের আজকে থেকে নেক্সট মিশন শুরু, সেটা হচ্ছে 7 দিনে, মাত্র 7 দিনে বাংলা ইংলিশ জিকের একদম বেসিকটা শেষ করে ফেলা, কেমন? সো এখন আমি তোমাদের আজকে DAY-1-এর পড়াটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিওটা দেখে DAY-1-এর পড়া বুঝে নাও এবং আমার কথা মতো DAY-1-এর পড়াটা কমপ্লিট করে ফেলবা। আগামীকাল রাত 10টায় আমি ক্লাসের লিঙ্ক দিব, DAY-1-এর পড়াগুলো আমি নিব এবং এখানে প্রত্যেকটা টপিকের উপর আমি এক্সাম নিব, কেমন? প্রায় 1500 মার্কের এক্সাম কালকে হবে। দয়া করে তোমরা কালকে ক্লাসে জয়েন করবে এবং পরীক্ষাগুলো দিবা, এই পড়াগুলো শেষ করবা, কেমন? এভাবে 7 দিন পড়লে আমাদের একদম সকল বাসের সকল ইউনিটের বাংলা ইংরেজি পুরোটা শেষ হয়ে যাবে। তো প্রথমে আসি DAY-1। DAY-1-এ আমাদের প্রথমে আমরা ইংলিশে পড়াটা বুঝিনি। সো এখানে আমি কয়েকটা টপিক দিয়েছি, দেখো এমবেডেড কোশ্চেন, যেটা এমবেডেড কোশ্চেন সেটা ফার্মিং কোশ্চেন, ড্রাইভ লিঙ্কে এটাকে ফার্মিং কোশ্চেন লেখাচ্ছে, কেমন? ট্যাগ কোশ্চেন, মিসচেলেনিয়াস, এটা ভিতরে আছে gerund, agreement, participle, phrase and clause, subject বা এগ্রিমেন্ট, নাম্বার অ্যান্ড জেন্ডার। বলতে পারো ভাই এতগুলো টপিক, বাবা এগুলো তো আমরা অলরেডি একদিনে করে ফেলেছি, এখন আমাদের বলতে গেলে শুধু রিভাইজ হবে। এখানে তোমাদের একদমই পানির মতো লাগবে, এগুলো পানির মতো সহজ করে দুইটার প্রত্যেকটা টপিক থেকে দুইটা রুলস তিনটা রুলস দিয়ে শেষ করেছি, সব মিলিয়ে এই 7টা টপিকের রুলস হবে হয়তো 10টা, কথা বুঝতে পারছো? সো এগুলোর জন্য তোমরা আমাদের ড্রাইভ লিঙ্কে যাবা, ড্রাইভ লিঙ্কে ক্লিক করবা, ক্লিক করে এই প্রত্যেকটা টপিকের রুলসের ক্লাস করে রুলস বুঝে নিবা। তারপর প্রিভিয়াস ইয়ারের বিসিএস প্রশ্ন সলভ এবং varsity medical BUET CUET RUET GST সকল কিছুর প্রশ্ন সলভ করবা, কার কোথায় সমস্যা সেটা খাতা লিখবা। আমি রাত 10টা যখন আগামীকাল ক্লাস নিব, কার কোথায় সমস্যা সকল প্রশ্নের সমাধান আমি ওখানে করে দিব, যার যেখানে সমস্যা। ওকে, গেল ইংলিশ, আশা করি এটা পানির মতো লাগবে। আর এখানে একটা মেমোরিজ পার্ট দিচ্ছি, দেখো নাম্বার অ্যান্ড জেন্ডার। তো নাম্বার অ্যান্ড জেন্ডারের জন্য আমি তোমাদের যদি দেখাই, দেখো আমি তোমাদের গ্রুপে অলরেডি যাদের কাছে বই নেই, যেহেতু তোমরা নতুন ভর্তি হয়েছো বই অনেকের কাছে নেই, দেখো আমি নাম্বার অ্যান্ড জেন্ডারের আমার বই থেকে ছবি তুলে দিচ্ছি। জাস্ট এইখানে 20টা 20টা 40টা ওয়ার্ড আছে, এই 40টা ওয়ার্ড পড়লে নাম্বার জেন্ডার ফুল ক্লিয়ার। এই নাম্বার জেন্ডার ওয়ার্ডগুলো ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করবো এবং প্রিভিয়াস ইয়ারের যে কোনো বই থেকে এমসিকিউ সলভ করলে হবে, কেমন? ওকে, তারপর এটা হচ্ছে মেমোরিজ, মেমোরিজের জন্য এগুলো মুখস্থ করলে হবে, এখান থেকে পরীক্ষায় 90% কমন আসবে। এবার আসি বাংলা। অপরিচিতা সোনার তরী আমার পথ বিদ্রোহী, আমি এখানে দুইটা গল্প দুইটা কবিতা দিচ্ছি, ঠিক আছে কথা? তো এই গল্পগুলো তুমি কী করবা, শুধুমাত্র এগুলো একবার রিডিং পড়বা, ঠিক আছে? লেখক পরিচিত পাঠ পরিচয় একবার রিডিং পড়বা এবং তোমার কাছে যেই বই থাকবে সেটা জয়কলি বাংলা বিচিত্রা হোক, অভিযাত্রী হোক, পারাবার হোক, হ্যাঁ যেটাই হোক, সেটা তো হচ্ছে কিংবদন্তি হোক, প্রিভিয়াস ইয়ারের কেমন সকল এমসিকিউ একদম ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করে ফেললাম। এবার সেই বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমি দিচ্ছি কয়েকটা টপিক, লিঙ্গ, বচন, পদাশ্রিত নির্দেশক, খুবই ছোটো ছোটো টপিক, বুঝতে পারছো কিনা? কিন্তু এখান থেকে মাঝে মাঝে একটা দুটো প্রশ্ন চলে আসে, এগুলো খুব ছোটো ছোটো টপিক, অধ্যায়ের আগে এগুলো রিডিং পড়েই তুমি জাস্ট এমসিকিউ সলভ করে ফেলা। তুমি বলো ভাই এগুলোকে আপনি পড়িয়ে দিবেন না, এটা আমার পড়ার মতো কিছু নেই, এটা তুমি রিডিং পড়লে তুমি নিজে নিজে পারবে, এটা এতটা সহজ, কথা বুঝতে পারছো? এই যে বচন মানে তো বুঝো, এক বচন বহু বচন, লিঙ্গ মানে কি স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ, আর পদাশ্রিত নির্দেশক মানে আর্টিকেলের ব্যবহার, দা টিটা টিটা খানা খানি বলে, কেমন? তো এগুলো তুমি জাস্ট পড়ে প্রিভিয়াস ইয়ার এমসিকিউ পড়বা। এবার আসো উচ্চারণ আর পারিভাষিক শব্দ। উচ্চারণ পারিভাষিক শব্দ তোমরা যেটা করবা, শুধুমাত্র অধ্যায়ের আগে কোনো রুলস কিছু পড়ার দরকার নেই, শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার এমসিকিউগুলো ছোটস্থ মুখস্থ কণ্ঠস্থ করবা, জাস্ট এনাফ, ঠিক আছে কিনা? এবার আসি বাক্য প্রকরণ নামে একটা টপিক দিচ্ছি। তো এই টপিকটা একটু বোঝার আছে, হ্যাঁ, একমাত্র এই টপিকটা গ্রামার টপিক বোঝানো আছে। এই টপিকটা দেখো আমি অলরেডি আমাদের এই যে এই দেখো একদিন ইংলিশ শিখি 7.0 ব্যাচে দেখো এই টপিকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে ক্লাস করে এই রুলসগুলো বুঝে নিবা এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করবা, কার কোথায় সমস্যা খাতে লিখবা, আমি কালকে সলভ ক্লাস নিব, সেই সলভ ক্লাসে হচ্ছে কি কার কোথায় সমস্যা আমি সলভ করে দিব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক জিকে। জিকে আমি অনেকগুলো টপিক দিচ্ছি, কেমন? আচ্ছা, জিকে তুমি এটা কীভাবে পড়বা? আমি যে টপিক যতগুলো টপিক দিছি তুমি কী করবা দেখো, এই টপিকগুলো তোমার কাছে যেই বই থাকুক সেই বইতে যাবা, তোমার কাছে হোক জোবাই জিকে হোক খন্দকার জিকে যেই মিহির জিকে যেই বই থাকুক একটা বইতে যাবা, গিয়ে প্রথম কাজ হচ্ছে এই টপিকের উপর শুধুমাত্র অধ্যায় শেষে যে এমসিগুলো আছে এগুলো তো ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করা, ঠিক আছে? বুঝতে পেরেছো? শুধুমাত্র এগুলোর উপর ঠোঁটস্থ মুখস্থ কণ্ঠস্থ করতে হবে। এই টপিকগুলোর উপর প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলো শেষ করবা। এখানে মনে করো সব মিলিয়ে দরকার যে 6 থেকে 7টা টপিক আছে, 1 2 3 4 5 6 7 8, 8টার মতো টপিক আছে, কেমন? তাহলে এগুলো কি ছোটস্থ প্রিভিয়াস ইয়ার এমসিকিউ ধরো 200 আছে, 200 একবার পড়বা, এগুলো আগে থেকে তুমি অনেকগুলো জানো, এগুলো এতদিন পড়ছো, শুধুমাত্র এমসিকিউগুলো পড়বা। ভাই রিডিং পড়বা না? হ্যাঁ রিডিং পড়বা। রিডিং কই থেকে পড়বা? দয়া করে জোবাইর জিকে, খন্দকার জিকে, মিহির জিকে এগুলো একটা থেকেও রিডিং পড়বা না। কোথা থেকে রিডিং পড়বা এটা? এগুলো কেন তুমি আগে এমসিকিউ পড়বা? তুমি যখন আগে এমসিকিউ পড়বা তারপর তুমি রিডিং পড়তে যাবা, তাহলে কী হবে? তাইলে হচ্ছে তুমি বুঝতে পারবা, যখন রিডিং পড়তে যাও তখন দেখবে না রে এই প্রশ্নটা আমি এমসিকিউ দিছি, তার মানে হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ। এই জন্য সবসময় আগে এমসিকিউ পড়বা, পরে রিডিং পড়বা। এখন রিডিং কোন বই থেকে পড়বা? জোবাইর জিকে, খন্দকার জিকে এই বইগুলো 800 থেকে 900 পেজের বই, এগুলো রিডিং পড়ে কাভার করা যাবে না, এগুলো এখন রিডিং পড়ার দরকারও নেই, কেমন? এখন তোমরা কী করবে দেখো, আমাদের ড্রাইভ লিঙ্কে যাও, তোমরা ড্রাইভ লিঙ্কে যাও, ড্রাইভ লিঙ্কে গেলে দেখো একদম সবার নিচে যাও, দেখবা যে এই যে একদিন ইংলিশ শিখে ঢুকলাম, একদম সবার নিচে দেখো জিকে পিডিএফ, এই যে জিকে পিডিএফে ঢুকলাম, এখানে গত 20 বছর সকল এমসিকিউ দিয়ে আছে জোবাইর জিকের, ওই যে একটা আছে যে আলটিমেট কি একটা আছে ওটার। আচ্ছা এটা দরকার নেই, এটা পরে করিও, কিন্তু এখন মিহির জিকে ফাইনাল সাজেশন আমি পিডিএফ দিয়ে দিছি। এটা হচ্ছে মাত্র 150 পেজের একটা বই, এই বইটাই তুমি এখন আপাতত এই শুধু এটাই পড়বা, কারণ ওই বইগুলো যেগুলো 800-900 পেজের বই, ওই বইগুলো তুমি পড়ে এখন কাভার করতে পারবে না, কিন্তু এই বইটা পড়ো, আমি বলছি এর বাইরে আর কিছু লাগবে না, এখানে একদম প্রত্যেকটা টপিকে যতটুকু দরকার ততটুকু। তো জিকে শুধুমাত্র রিডিংয়ের জন্য এখন থেকে সবাই মিহির জিকে ফাইনাল সাজেশন, এটা মিহির জিকে না, মিহির জিকে ফাইনাল সাজেশন পড়বা। তো এই বইটা তুমি এখন বাজারে হয়তো কোথাও পাবা না, এই জন্য পিডিএফ পড়ো। যাদের কাছে বই আছে তারা তো বই থেকে পড়বা, যাদের কাছে বই নাই, আচ্ছা পিডিএফ মনে হচ্ছে না, ডাটা মনে হয় সমস্যা করছে, এই জন্য পিডিএফ অন হবে, একটু ওয়েট করলে, যেহেতু অনেক বড় একটা পিডিএফ, 150 পেজের একটা পিডিএফ এটা মনে হয়, হ্যাঁ। সো এই পিডিএফ থেকে তুমি রিডিং পড়বা, ক্লিয়ার? আগে এমসিকিউ সলভ করবা, তোমার কাছে যেই বই আছে সেই বই থেকে শুধু এমসিকিউর জন্য যে কোনো একটা বই হলে হবে, প্রিভিয়াস এই টপিকের উপর এমসিকিউ সলভ করো, তারপরে মিউজিক ফাইনাল সাজেশন থেকে এই টপিকগুলোর উপর পারলে একটু রিডিং পড়ে একটু ধারণা নিবা। এভাবেই তুমি হচ্ছে DAY-1-এ পড়া কমপ্লিট করবা। তো এটা হচ্ছে DAY-1-এ পড়া। আমি জানি পড়াগুলো পড়তে অ্যাটলিস্ট 10 ঘন্টা সময় লাগবে, তো লাগুক, সমস্যা কি? তুমি যদি ডেইলি 10 ঘন্টা করে 7 দিন টানা পড়ো, তোমার যদি সকল বাস্তির সকল ইউনিটের বাংলা ইংলিশ জিকে শেষ হয়ে যায়, এটা কি তোমার জন্য ভালো না? এরপর তুমি শুধু শুধু রিভাইজ দিবা, প্রত্যেকটা জিনিসের উপর তোমার একটা আইডিয়া হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছো?
সুতরাং আমি বলবো তোমাকে 7টা দিন আমার সাথে আর কষ্ট করো, 7টা দিন 10 ঘন্টা 12 ঘন্টা করে পড়ো টানা, প্লিজ একটু সময়টা কাজে লাগাও। তুমি যদি তোমার স্বপ্নটাকে ছুঁয়ে দেখতে চাও, তোমার স্বপ্নটাকে পূরণ করতে চাও, তোমার স্বপ্নটাকে তুমি তোমার মানে বাস্তব জীবন পরিণত করতে চাও, তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় টপ করতে চাও, তাহলে কি তুমি পারবে না তোমার স্বপ্ন পূরণ করার জন্য 7টা দিন একটু পরিশ্রম করতে? 7টা দিন আমার কথা মতো পরিশ্রম করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলছি তুমি যদি আমার কথা মতো চলো তোমাকে টপ করার দায়িত্ব আমার। তবে আমার কথা শুনতে হবে, আমি যে পড়াগুলো দিচ্ছি এগুলো পড়তে হবে, কোথায় কী সমস্যা সেটা খাতায় লিখতে হবে, লিখে আমাদের সব ক্লাসে জয়েন করে প্রতিদিন রাত 10টায় ক্লাস হবে, রাত 10টায় বলবা ভাই আমি এখান দিয়ে বুঝি নাই। আমি ক্লাস কখনোই ফেসবুক লাইভে নিই না, ফেসবুক লাইভে নিলে শুধুমাত্র স্টুডেন্টরা কমেন্ট করতে পারে, প্রশ্ন করতে পারে না, এই জন্য ক্লাসগুলো গুগল মিটে যেন ইচ্ছা মতো প্রশ্ন করতে পারো। সো ইচ্ছা মতো প্রশ্ন করবো, ভাই এটা বুঝি না, এটা পারেন, এটা বুঝি না, আমি সব সলভ করে দিব। সো যে পড়াগুলো দিচ্ছি, যেভাবে বলছি পড়াগুলো কীভাবে শেষ করবা, এই পড়াগুলো এইভাবে শেষ করে নাও, ঠিক আছে? আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা।